বিশেষ কিছু ওয়েদার নেই আর কি কারণ ওই যে লো প্রেশার এরিয়াটা ছিল সেটা তো অলরেডি উইকেন্ড হয়ে গিয়ে উইকেন্ড হয়ে গিয়ে তারপর ওটা অ্যাস প্রেডিক্টেড আর্লিয়ার ওয়েস্ট নর্থ ওয়ার্স নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করে ওটা তো আমাদের এরিয়া থেকে অনেক দূরেই চলে গেছে ফলে ওই যে ওয়েদার এবং নট অনলি দ্যাট ওটা এখন ওই সিস্টেমটা এখন আর লো প্রেশারও নেই ওটা গতকালই আপনার উইকেন্ড হয়ে গেছে খালি এখন সাইসারটা বেঁচে আছে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত সমুদ্র থেকে বাট দ্যাট ইজ ফার অ্যাওয়ে ফ্রম আওয়ার রিজেন তো অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ ওই সিস্টেমের এফেক্টের জন্য আমরা কোনো ওয়েদার অত আশা করছি না অনলি থিং ইজ মনসুন ট্রাফটা রয়েছে হ্যাঁ এবং মনসুন ট্রাফ আপনার টিল্ট করছে সাউথওয়ার্ড ওই থাইট ওই তার জন্য আমরা বৃষ্টিপাত পাবো অবশ্যই হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হ্যাঁ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতটা আমরা পাবো আপনার মোটামুটি সব মোটামুটি ওয়াইড স্প্রেড এরিয়ার জুড়ে আর কি তো ডে টু ডে ফোরকাস এরকম আজকে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ওয়াইড স্প্রেড কিছু জেলাতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে ঝাড়গ্রাম দুইটি মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা এবং হাওড়ায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই হোয়াইট স্প্রেড রেনফল সেটা হচ্ছে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হেভি রেনফল কিন্তু নয় আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে কিছু জেলাতে আপনার ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল আছে কিছু জেলায় স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে স্ক্যাটার রেনফল যেগুলি হওয়ার সম্ভাবনা সেগুলি হচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং মালদা এবং বাকি সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড ট্রেন হওয়ার সম্ভাবনা আছে তবে এগুলো সবই হালকা মাঝারি হ্যাঁ উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহারে কোচবিহারে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে আপনার বাকি জেলাগুলি তো নর্থ বেঙ্গলের তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের এগিয়ে সব জেলাতেই হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলে দার্জিলিং এবং কালিম্পংয়ে ফেয়ারলি হোয়াইট স্প্রেড তারপরে আপনার জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তো বুঝতেই পারছেন রেনফলটা কিন্তু কমে গেছে আর কি হ্যাঁ রেনফলটা কমে গেছে বর্ষার দিনেও কিন্তু স্ক্যাটার্ড বা আইসোলেটেড রেনফল হচ্ছে রেনফলটা কমে গেছে একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড বাকি সব জেলায় আইসোলেটেড রেনফল সব জায়গাতে বৃষ্টিপাত হবেও না টোয়েন্টি আর এক তারিখ দু তারিখ তিন তারিখ আগস্টে দক্ষিণবঙ্গে সব জেলায় হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তো এই হলো আপনার ডিস্ট্রিবিউশন আর সতর্কবার্তা এই রকম আজকে ঠান্ডা উইথ লাইট বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আপনার নর্থ দিনাজপুর জলপাইগুড়ি এবং কোচবিহারে আর ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে উনত্রিশ তারিখে ঠান্ডা উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি উত্তর দিনাজপুর এবং মালদায় এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে এই যে ভারী বৃষ্টিগুলো কিন্তু আইসোলেটেড রেনফল মানে একটা জায়গাতেই যেখানে বজ্রবিদ্যুৎ হবে সেখানে বৃষ্টিপাত আর উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সতর্কতা চিত্রটা এইরকম দক্ষিণবঙ্গের উত্তরের যে জেলাগুলি সেগুলির বীরভূম বাদ দিয়ে সব জেলাগুলিতে সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আর কোস্টালেরও সব জেলাগুলিতে সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে উনত্রিশ তারিখে তিরিশ তারিখে সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূমে দুটো বর্ধমানে ঝাড়গ্রামে দুটি মেদিনীপুরে এবং দুইটি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি মানে গেন ইট ইজ আইসোলেটেড হেভি হ্যাঁ মানে ইস্ট মেদিনীপুরের সব জায়গাতে নয় আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হতে পারে তাও চব্বিশ পরগনা তাই আর একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুটি চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে নর্থ বেঙ্গলে আর দক্ষিণবঙ্গে বর্ধমান দুটো বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এবং দুটি চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দিজ আর অল আইসোলেটেড হেভি রেনফল অ্যাজ আই টোল আর্লিয়ার আর তিসার জন্য কোনো ওয়ার্নিং নেই কারণ এই মুহুর্তে বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম নেই হ্যাঁ তো এই হলো ব্যাপার আর কি আর আমাদের যে গাণিতিক মডেলগুলো আছে সেই গাণিতিক মডেল একটা জিনিস সাজেস্ট করছে সেটা হচ্ছে আগামী একত্রিশে জুলাই হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে হয়তো একটি চক্রবাদ ঘূর্ণি ইয়ের